ডলুয়া এলাকা মহাসড়কে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বছর পঁয়তাল্লিশের সমলোক শুক্লবধী নামে এক পথ দুর্ঘটনা ঘটেছে বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা নাগাদ প্রত্যক্ষ দর্শীদের মতো সড়কের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় একটি ডিআই গাড়ির পিছন দিকে ধাক্কা মারলে তিনি লুটিয়ে পড়েন মাটিতে সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন চিকিৎসার জন্য তিনি মাথায় গুরুতর আঘাত পান এতে চিকিৎসারত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এদিকে ক্ষুব্ধ জনতা মহাসড়কে গণগণ দুর্ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ গড়ে তুলেন ঘটনাস্থলে জেলাশাসক আসার দাবি সহ বিভিন্ন দাবিতে পথ অবরোধ করে তারা দুর্ঘটনার খবর পেয়ে বড়কলা বিধায়ক কিশোরনাথ ঘটনাস্থলে পৌঁছেন দুপুর একটা নাগাদ ছুটে যান সদর সার্কুল অফিসার ডি পাঠক বিধায়ক উদ্যোগে সার্কুল অফিসার এবং আন্দোলনকারী নিয়ে এক সভা হয় সভায় সার্কুল অফিসার তাদের দাবি পূরণ করার আশ্বাস দিলে অবরোধ মুক্ত করেন উত্তেজিত জনতা বড়খোলা থেকে জাকওয়ান আহমেদের রিপোর্ট है? कोई भी दो तीन घंटा था कोई भी नार्स नहीं उसको में से ही पड़ा हुआ था उसके बाद दक्का आया उसके बाद विद्यार्थी रेफर किया है मेडिकल रेफर किया है ये एम्बुलेंस मकान का उसमें दे के भेजा है तो सरकार का क्या कोई एम्बुलेंस नहीं है कोई व... कोई ऑक्सीजन का व्यवस्था नहीं है इतना इमरजेंसी केस वो जाते जाते डेथ हो गया लेकिन उसका कोई ऑक्सीजन का व्यवस्था नहीं कोई नहींबुलेंस का व्यवस्था नहीं है क्या है हम लोग को तो लोग हैं পাব্লিক <laughs>